ভুল ডেটা এন্ট্রি, হ্যাঁ ঠিক শুনছেন, ভুল ডেটা এন্ট্রি কম সময়ের মধ্যে হাজার বারোশো নশো মানুষের করতে গিয়ে আজকে আপনার হয়তো শিফটেড, ডেথ এইগুলো খসড়া লিস্টে চলে এসছে, অথচ আপনি জীবিত। শিফটেড দেখিয়ে দেওয়া হয়েছে বা ডেট। এখানে কোনো টিএমসি, বিজেপি, সিপিএম কোনো পার্টির হাত নেই। এখানে যে বিএলও স্যার ম্যামেদের ওপরে দায়িত্ব দেওয়া আছে, আপনার ডেটাটা কিন্তু তারাই এন্ট্রি করবে, কিন্তু তাদের ওপরে আবার বসে আছে সুপারভাইজার, যেখানে দু মাস তিন মাস টাইম দেওয়াটা খুব দরকার ছিল। এই এত মানুষের ডেটা এন্ট্রি এই এক সপ্তাহ সাত দিন চার দিনের মধ্যে করে দেওয়াটা খুবই চাপের, যেটা প্রেসার দিয়ে বিএলও স্যার ম্যামেদেরকে করানো হয়েছে দিন রাত্রির এক করে, যার ফলে অনেক ডেটা ভুল ভাল এন্ট্রি হয়তো হয়ে গেছে, যার কারণেই আপনার হয়তো হিয়ারিং এসছে বা আপনি জীবিত সেখানে মৃত পেয়েছেন বা শিফটেড পেয়েছেন, আপনার সব ডকুমেন্টস থাকা সত্ত্বেও আপনার হিয়ারিংয়ের কাগজ চলে এসছে বা নামের বানান ভুল। এগুলো সব ডেটা এন্ট্রির বেশিরভাগই ভুল। ডেটা এন্ট্রি যে বা যারা করেছে তাড়াহুড়ো করে করতে গিয়ে, হ্যাঁ, নাহলে তো শোকজ করা হবে, পানিশমেন্ট দেওয়া হবে, এই সব ব্যাপার। এইগুলো নির্বাচন কমিশনের কমিশনার সবই জানা। এত কম সময়ের মধ্যে এত কিছু হয় না। যেভাবে বিএলও স্যার ম্যামেদের উপরে প্রেসার ক্রিয়েট করা হচ্ছে অনবরত, আপনারা সেই জায়গায় না থাকলে বুঝতে পারবেন না। কিছু করার নেই, একটু সময় দিতে হতো অ্যাটলিস্ট এক থেকে দু মাস, তবে জিনিসটা খুব ভালোভাবে এত মানুষের ডেটা দেখে দেখে সুন্দরভাবে নিছকই করা যেতে পারতই। কিন্তু ওই এত কম সময়ের মধ্যে সব কমপ্লিট করতে হবে, এটা সম্ভব নয়। এখানে কোনো পার্টিগত ব্যাপার নেই, এখানে একটাই ব্যাপার, যারা ডেটা এন্ট্রি করেছে তাদের কাছে সময় একদম ওনাদেরকে দেওয়া হয়নি, যার কারণেই এত ভুল, এত মানুষের হিয়ারিং, এত মানুষের নানান রকম ডিটেলস এসছে। একটু সময় দিতে হতো, আর কিচ্ছু না। প্যানিক হওয়ারও কিছু নেই। যাদের হিয়ারিংয়ে এসছে নাম, হয়তো আপনার দু হাজার দুই লিস্টে ছিল বা আপনার ফ্যামিলির কাউরির ছিল, আসার কথা না সত্যি, কিন্তু এসে গেছে, কী করবেন? কেন ভয় পাওয়ারও কিছু নেই। যাদেরই হিয়ারিংয়ে নাম এসছে যাবেন, সতেরোটা ডকুমেন্টসের মধ্যে সবথেকে প্রধান বার্থ সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট বা গভর্নমেন্ট রিলেটেড কোনো ডকুমেন্টস এরকম থাকলে সঙ্গে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে শো করবেন, ব্যাস হয়ে যাবে, আর কিচ্ছু না। ভুলটা আবারও বলছি, কোনো পার্টিগত ভুল নয়, এটা হচ্ছে যারা ডেটা এন্ট্রি করেছে সেখানে অনেক ভুল ভ্রান্তি হয়েছে, আর কিচ্ছু না।